বেতন বৃদ্ধি সহ 13 দফা দাবিতে জলপাইগুড়ি জেলা শাসককে deputation দিলেন midday meal কর্মী তথা এসএসসি গ্রুপের সদস্যরা।
তাদের পরিবার আছে, তাদের সন্তান সন্ততি আছে, তাদের অসুখ বিসুখ আছে, তাদের সন্তানদের শিক্ষা আছে, সমস্ত কিছু তাদের এই সামান্য উপার্জনের উপর নির্ভর করে, অথচ তারা চূড়ান্ত বঞ্চনার শিকার। তাই
প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে নিযুক্ত midday meal কর্মীদের 10 মাসের পরিবর্তে 12 মাস পূর্ণ কাজ দিতে হবে। প্রভিডেন্ট ফান্ড ও বোনাসের দাবিও তারা আজকে জানান। চিকিৎসা ভাতা প্রদান সহ বিমা ভাতারও দাবি তারা জানিয়েছেন। নিয়মিত কর্মী এবং সরকারি কর্মী হিসাবে স্বীকৃতির দাবিতে তারা আজ বিক্ষোভ প্রদর্শন করেন। কয়েকশো midday meal কর্মীরা আজকের আন্দোলনে সামিল হন।
মিড day meal কর্মীদের সরকারি কর্মীর স্বীকৃতি, মর্যাদা এবং বেতন দিতে হবে, দিতে হবে। কোন midday meal কর্মী বা গ্রুপকে কর্মচ্যুত করা চলবে না, চলবে না। সহ সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে, করতে হবে। Midday meal কর্মীদের প্রতি মাসে বেতন হবে। midday meal কর্মীদের প্রতি মাসের বেতন সঠিক সময়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। midday meal কর্মীদের 12 মাসের বেতন সুনিশ্চিত করতে হবে, করতে হবে।
কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। মিডডে মিল কর্মীদের মাসিক 26,000 টাকা বেতন দিতে হবে, দিতে হবে। মিডডে মিল বোনেরা যারা এসছেন এখানে, যারা আমরা ডিএম অফিসে deputation দিতে যাব, যে কজন যাওয়ার কথা তারা সামনে জড়ো হন, তারা ডিএম অফিসে deputation দিতে যথেষ্ট নয়। তাদের পরিবার আছে, তাদের সন্তান সন্ততি আছে, তাদের অসুখ বিসুখ আছে, তাদের সন্তানদের শিক্ষা আছে, সমস্ত কিছু তাদের এই সামান্য উপার্জনের উপর নির্ভর করে। অথচ তারা চূড়ান্ত বঞ্চনার শিকার। তাই মিডডে মিল কর্মীরা যেখানে বিক্ষোভ দেখাতে এসছেন, বুঝতে পারছেন এই সময়টা আমরা বাইরে থাকবো, আমাদের বক্তব্য সাধারণ মানুষের কাছে আমরা তুলে ধরবো।